স্ট্রবেরি, একদম অরিজিনাল স্ট্রবেরি, ঠিক আছে?
একেবারে অরিজিনাল স্ট্রবেরি বারভুমা।
এই যে দেখেন, এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি।
এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর যারা নিবেন এক জোড়া কিনলে এক জোড়া একেবারে ফ্রি দাবাই।
আরে মিয়া তো ঝামেলা খারান দেখি, এ লন মিয়া, এক জোড়া কিনলে আরেক জোড়া free. 35 loan loan Loan, মাত্র 1800 টাকা,
35 buy one get one free. আবার দাম মাত্র 1800 টাকা। দর্শক এক জোড়া কিনবেন দুই জোড়া একেবারে ফ্রি।
দুই জোড়া একেবারে।
বেতনের টাকা কি সব রেখে দিবেন?
আরে ভাই মাত্র শুরু, 1000 1000,
1000। আজকে বলছি না ফিরোজ ভাই আজকে আপনার বেতনের টাকা সব রেখে দিবে। এক পেয়ার নিলে এক পেয়ার ফ্রি।
এক পেয়ার দিমু আর এক পেয়ার ফ্রি।
সব শর্ট ফেস, সব স্ট্রবেরি।
সব শর্ট পেজ, তিন জোড়া Short page.
লাল বোম্বাই কত বড় সাইজ, একেবারে ইন্ডিয়ান বোম্বাই। এত দাম কবুতর আজকে ফিরোজ ভাই পুরা পানির দামে হয়েছে, একেবারে শোয়া দিছে। ফিরোজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
আলহামদুলিল্লাহ, আমরা চাই আপনি ভালো থাকেন সবসময় ইনশাল্লাহ। কিন্তু আপনার শখের ভালোবাসার কবুতরগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। কিন্তু চারিদিকে আমি দেখতেছি গেলে আগুন জ্বলতেছে ভাই, ঠিক আছে, আগুন জ্বলতেছে ভাই।
খালি আগুন খাই খাই করতেছে। তো আগুনে কি আজকে পানি ঢেলে দিব?
ভাই আজকে একেবারে পানি বলতে মনে করেন যে কি কমু বলার ভাষা নাই। লাখ টাকার কবুতর দিব আজকে 1000 টাকা, একেবারে মনে করেন যে কি কমু, যারা ভিডিও দেখবো হ্যাঁ অবাক হয়ে যাবো নিজেই, ঠিক আছে?
বলেন কি?
কিছু কিছু লোক যারা আমার লাইন ব্যবসা করে এরা ব্যবসায় বন্ধ করে দিব
না, এরকম কাজ করাই যাবে না ফিরোজ ভাই।
না। আজকে ভাই আমার এখানে লাভ লসের কোনো হিসাব নাই। আজকাল যে ভিডিও, ঠিক আছে, এখানে লাভ লসের কোনো হিসাব নাই। কবুতর প্রতি 200-400 টাকা লস হইলো দিয়ে দেবো। যারা কবুতর বেচা কিনা করে বা যারা হাটে বাজারে বিক্রি করে তারা জানবো যে এই কবুতরটা তারা হাটে কয় টাকা বেচে, তার চেয়ে 500 করে জোড়াতে কমাই দিব ভাই।
বলেন কি? তাড়াতাড়ি মোবাইল নাম্বার লোকেশন দেন।
ঠিকানা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
আচ্ছা, বাসায় এসে তো নেওয়া সম্ভব?
ভাই বাসা আসলে তার জন্য আরো 200 টাকা করে জোড়াপতি স্যার।
ওরে বাবা রে বাবা, চলেন তাড়াতাড়ি শুরু করি ভিডিওটা।
চলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই
ভাই, স্ট্রবেরি, একদম অরিজিনাল স্ট্রবেরি, ঠিক আছে?
একেবারে অরিজিনাল স্ট্রবেরি বারভুমা।
এই যে দেখেন, একেবারে অরিজিনাল স্ট্রবেরি বারোমা, ঠিক আছে?
আচ্ছা, এটা তো ইংলিশ বারভুমা, স্ট্রবেরি ইংলিশ বারভুমা একটা পেয়ার।
ইংলিশ বারভুমা, রাইট, এক্স্যাক্টলি বারভুমা, একেবারে টপ কোয়ালিটি ভাই, একেবারে টপ কোয়ালিটি।
দর্শক একেবারে গিয়ারটা খালি দেখছেন পুরা কি খা খা করতেছে মাশাআল্লাহ। এটা মাদিটা, এটা নটটা।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দামে দিয়ে দেবো ভাই, অর্ধেক দামে ভাই, একেবারে ডিম বাচ্চা স্টেম লয়ে যাবো, স্টেম গ্যারান্টি দিয়ে দেবো, স্টেমে সাইন করে দেবো, ডিম বাচ্চা না করলে ডাবল টাকা, ডাবল টাকা ভাই।
বাইরে অর্ধেক দামে ডিম বাচ্চা করবো নি, ডাবল টাকা। কয় টাকা চান আজকে স্ট্রবেরি বারভুমা?
এইরা স্ট্রবেরি তো জানেন 5000 6000 করে চলে, আজকে নিলে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
মাত্র 2800, একদম 2800, 2500 টাকা।
দাম 2500 করে দিলাম, 2500 টাকা মাত্র।
দর্শক গিয়ারটা একটু ভালোভাবে দেখবেন, পিসের ব্যাকগ্রাউন্ড লাল, চোখটাও লাল।
শুধু ফিমেলটার দাম আছে 2500 টাকা,
শুধু ফিমেলটার দামই 2500, আর আপনি জোড়া লাগালেন মাত্র মাত্র 2500, একদম 2500, একদম 2500 টাকা হলে দর্শক হোয়াইট কালারের স্ট্রবেরি বারভুমা, খালি গিয়ারটা দেখবেন, কালার কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর নিবেন।
মাত্র 2500 ভাই, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম অরিজিনাল ইংলিশ বারভুমা।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই, আমেরিকান আউল ভাই, হ্যাঁ এটা ফিমেল, এটা মেল।
বড় ভাই কি আসলো এবার ভাই? আমেরিকান আউল, এটা কি? এটা মাদি, এটা মেল, নর মাদি, একদম অনেক সুন্দর।
হ্যাঁ
কোনো মিসমার্কিং আছে?
হ্যাঁ না,
বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই। কি আউল বললেন?
আমেরিকান আউল,
আমেরিকান আউল, একদম কাঁচা হলুদের মতো কালার।
কাঁচা হলুদের মতো কালার আছে, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করতে পারবো ভাই।
এগুলা কি জোড়া জোড়া ডিম বাচ্চা করবে? কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
এই পেয়ারটার দাম আছে ভাই, নর্মালি দাম আছে ভাই 2500 টাকা, আজকে মাত্র থাকবো 1500 টাকা, মাত্র 1500 টাকা,
আজকে কয় টাকায় পাবো? মাত্র 1500। আমেরিকান আউল দর্শক, কালার কোয়ালিটিটা দেখছেন কি সুন্দর একটা কবুতর, মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা।
মাত্র 1500
বড় ভাই
ভাই। একেবারে অরিজিনাল শৌখিন, একেবারে ইউ দেখেন আপনি, ঠিক আছে?
শোকিং, একদম ইউ, একেবারে ইউ দর্শক, একদম টানা পায়ের।
নর মাদি হ্যাঁ দুইটাই একেবারে যা পালছে, হ্যাঁ মনে করেন যে ইয়া করে পালতারে নাই কবুতর গুলারে, বুঝছেন? মাল মোল্টিং আছে,
তবে কথা হচ্ছে যে কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করে, এইটা নিশ্চিত।
নিজে করবো। হ্যাঁ
তার কারণ হচ্ছে এই যে দেখেন দোনোটার মুখের নিচেই কিন্তু ময়লা,
ময়লা, হ্যাঁ খাওয়াই আসছে ভাই, একেবারে বোল্ডার সাইজের শৌখিন।
একেবারে বোল্ডার সাইজের।
এগুলা 5000 6000 7000 করে বেচে, আজকে নিলে মাত্র 2500, মাত্র 2500।
আচ্ছা আজকে কয় টাকা? মাত্র 2500। হোয়াইট কালারের বোল্ডার শোকিং
শোকিং মাত্র 2500, 2000 আছে, 2000, মাত্র 2000,
2000। বোল্ডার শোকিং একেবারে ইউ দর্শক দেখেন কত বড় সাইজের, একদম টানা পায়ের এক জোড়া বোল্ডার শোকিং, মাত্র ডিম বাচ্চা শিওর দিয়ে দিবেন।
মাত্র 2000 টাকা। শিওর ভাইয়া, হ্যাঁ
যদিও বাচ্চা খাওয়াই সেটা তার বুঝাই যাচ্ছে, তারপরও গ্যারান্টিটা আমরা চাই।
অবশ্যই ভাই, গ্যারান্টি তো অবশ্যই থাকবো। যে কোনো কবুতর আমার কাছ থেকে নিলে ডিম বাচ্চা গ্যারান্টি পাবো ইনশাল্লাহ ভাই।
ভাইয়া কি দিলেন এবার?
রামপুরি ভাইয়া, খালি উড়বে আর ঘুরবে ভাই।
রামপুরি, খালি উড়বে উড়বে আর ঘুরবে, টাকা শুধু আকাশে উড়বে।
হ্যাঁ টাকা শুধু আকাশে উড়বে ভাই,
দেখেন একেবারে ঠোঁটগুলা কি চিকন আর কি লম্বা কবুতরগুলা। আর বিশেষ করে রামপুরিগুলো একটু খেয়াল করেন, দোনোটা কিন্তু একেবারে same to same carbon copy.
same to same. হ্যাঁ
কিন্তু ফিরোজ ভাই এই পেয়ারগুলো কতক্ষণ উঠতে পারে আমরা যদি নেই?
এগুলো ভাই 8 ঘন্টা প্লাস উড়বো ইনশাল্লাহ, 8 ঘন্টা প্লাস।
8 ঘন্টা প্লাস উঠবে না?
হ্যাঁ মাত্র 3500 টাকা।
কত চাচ্ছেন না প্যাকেজ ট্যাকেজ? মাত্র 3500, একদম 3500।
হ্যাঁ ভাই মাত্র 3500 টাকা, একদম 3500 ভাই।
একটু সুযোগ দেন না ভাই,
ভাই এক জোড়া নিলে এক জোড়া ফ্রি ভাই লন, এক জোড়া ফ্রি ভাই লন, এক জোড়া ফ্রি ভাই লন ভাই।
এক জোড়া নিলে, এক জোড়া নিলে। এটা কি কবুতর?
রামপুরি, রামপুরি কবুতর ভাই, Get one free.
রামপুরি কবুতর, buy one get one free.
আজকে কইলাম না, মনে করেন যে এই প্রাইসে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারবো কোন আমার ভাই?
দর্শক চিন্তা করা যায় দর্শক,
3500 টাকাতে এক জোড়া কিনলে আর এক জোড়া ফ্রি,
এক জোড়া পাকিস্তানি রামপুরি কবুতর যারা নিবেন এক জোড়া কিনলে এক জোড়া একেবারে ফ্রি, দাম মাত্র।
মাত্র 3500 টাকা ভাই।
মাথা খারাপ হয়ে গেছে ফিরোজ ভাইয়ের আজকে। ফিরোজ ভাই কি দিলেন এবার?
ভাই ব্ল্যাক সাহারানপুরি ভাইয়া, হ্যাঁ সব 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 সব
ব্ল্যাক সাহারানপুরি, তার মানে কি আমরা ইন্ডিয়া পাকিস্তান সব নিয়ে এসে পড়ছি একেবারে। দর্শক আজকে ইন্ডিয়াও পাবেন পাকিস্তানিও পাবেন। ব্ল্যাক সাহারানপুরি একদম ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, আর একদম জেড ব্ল্যাক, কোনো মাক্সি শেডও নাই, কোনো ব্লু বার শেডও নাই, একেবারে কুচকুচে কালো।
ক্রিম চোখের কুচকুচে গেল ভাই।
ফিরোজ ভাই আমরা নিব কতক্ষণ উড়াবো?
এইগুলো তো ভাই 6-7 ঘন্টা অনায়াসে উড়াইতে পারবো।
এখানে নর মাদি কোনটা প্যাঁচ লেগে যেতেছে?
এই যে ভাই, এই যে এটা নর, এটা মাদি,
সাদা ট্যাকেটটা মাদি, সবুজ ট্যাকেটটা নর।
মাদি নর। হ্যাঁ একেবারে মাত্র
6-7 ঘন্টা উড়ার গ্যারান্টি আছে। দিয়া দেন একটা দাম আজকে লারা ছাড়া, এই যে দিচ্ছেন প্যাঁচ লাগায়া, না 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 চলবে না।
2000। যান 1500, মাত্র 1500 টাকা।
1500। ব্ল্যাক সাহারানপুরি ভাই, ভাই নীলা সাহারানপুরি কিনতে 2000 টাকা লাগে, আর ব্ল্যাক সাহারানপুরি আজকে পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এই দামে আমি নিজেও কিনতে পারি না। 1500 টাকা
কি কমে চিন্তা করে দেখেন, ব্ল্যাক সাহারানপুরি কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। ডানে বামে অনেক কবুতরের ভিডিও আপনারা দেখেন, আমি নিজেও করি। কত জায়গায় ব্ল্যাক সাহারানপুরি দেখছেন একটু কমেন্টসে জানাবেন। ভাইয়া কি আসলো এবার?
ভাই। এই যে দেখেন ভাই 35
35। দর্শক দেখেন একেবারে রানিং জোড়া,
রানিং পেয়ার, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি ভাইয়া,
100 100 গ্যারান্টি দর্শক, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি পাবেন। Original Pakistani 35, original Pakistani 35 একটা জোড়া, মাশাল্লাহ মাশাল্লাহ।
original 35 ভাইয়া।
এটা নর, এটা মাদি, খালি উড়বে।
এটা নর, এটা মাদি, খালি উড়বে আর ঘুরবো ভাই।
আজকে পাকিস্তানি কবুতর নিবেন, মনটা ভৈরা নিবেন দর্শক।
হ্যাঁ, এই পেয়ারটা দাম চাইলে 5000, মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500।
কত চাচ্ছেন পেয়ারটা? এই যে ঝামেলা করেন না ফিরোজ ভাই, না ঝামেলা করেন না ভাই।
আরে মিয়া একটা ঝামেলা খারান দেখি, এ লন মিয়া, এক জোড়া কিনলে আরেক জোড়া free, 35 loan loan লন দেন।
35 buy one get one free আবার দর্শক 35।
আবার বাংলাদেশ চ্যালেঞ্জ যদি দিতারে ডাইরেক্ট ব্যবসা চাইরা দিব মিয়া,
হ্যাঁ দুই দুই জোড়া 35 কবুতর দর্শক, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
আনবিলিভেবল দর্শক, আজকে কিন্তু ভিডিওতে আগুন ধরে গেছে দর্শক। দেখেন মাত্র 3500 টাকায় দুই দুই জোড়া 35 কবুতর। I high রে ফিরোজ ভাই, কি আসলো ভাইয়া?
পাগল ভাই, ভাই রসগোল্লা ভাই, রসগোল্লা একেবারে টুটা ফাটা নাই, একদম ক্লিয়ার ভাই।
রসগোল্লা, লাল কালারের গোল্লা দর্শক, পুরা পুতুল। একটু ধরে দেখাবেন, গোল্লার ভিতরেও একটা আলাদা সৌন্দর্য থাকে দর্শক।
অবশ্যই ভাই,
দেখেন
এই যে দেখেন একদম সেরকম একটা মাদি ভাই, এই যে দেখছেন চোখ একেবারে সেরকম, ঠিক আছে,
একেবারে কি সুন্দর, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন কোনো টুটা ফাটা কোনো কিছু নাই, একেবারে ফুল ফ্রেশ একটা গোল্লা মাদি কবুতর, লাল কালারের। পাকটা একটু খুলেন, পাকটা খুলেন।
লাল কালারের। এই যে ভাই,
এই যে দেখেন একেবারে এই পাশে পাকটা খোলেন, একেবারে 10টা 10টা ক্লিয়ার আছে, সুপার ফ্রেশ একটা মাদি কবুতর।
এই যে ভাই 10টা 10টা আছে। হ্যাঁ,
গোল্লা কিন্তু আপনারা বলবেন যে ভাই গোল্লার আবার কোনো কোয়ালিটি আছে নাকি? গোল্লার ভাই সৌন্দর্য অবশ্যই কোয়ালিটি আছে।
গোলার অবশ্যই কোয়ালিটি আছে।
এটা নর না মাদি বললেন?
এটা ভাই মাদি কবুতর, মাদিটা ভাই মাত্র 1500 টাকা, যান 1200 টাকা, 1200 টাকা না, 1200 টাকা
কত চাচ্ছেন এই মাদিটা? মাত্র 1500, 1200, 1200 টাকায় লাল কালারের একটা রাজগোল্লা মাদি কবুতর। এই হচ্ছে একটা কোয়ালিটি, একদম পুতুল, লুক লাইক এ ডল, একদম 1200 টাকা।
ডল 1200 টাকা ভাই।
ভাই কি আসলো ভাইয়া?
একবারে দেখেন খুলনা হাই ফ্লাইং গিরিবাজ ভাই।
খুলনা, খুলনার হাইফ্লায়ার গিরিবাজ দর্শক, খুলনার হাই ফ্লাইং গিরিবাজ খালি উড়বে আজকে, খালি আজকে উড়বে, টাকা খালি ঘুরবে দর্শক। দেখেন কত চান এই জোড়া?
একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা, জান 1800 টাকা, 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 2000। এমন কেন করেন আপনি তো বলছেন 1800 টাকা, একদম 1800। একটা লাড়াচাড়া দেওয়া যায় না কোনো, একটা লাড়াচাড়া দেন না আজকে ভাই, আমরা তো আইসি আপনার কাছে একটা লাড়াচাড়া দেন।
আবার লাড়াচাড়া এখন এই লন, এক জোড়া কিনলে এই যে এক জোড়া ফ্রি লন, 1800 টাকা লন।
এটাও কি খুলনার কবুতর?
এটাও খুলনার কবুতর,
এইটাও খুলনার কবুতর দর্শক, এক জোড়া কিনলে এক জোড়া একেবারে দাম মাত্র হায়,
একেবারে ফ্রি, 1800। এই লন আরেক জোড়া ফ্রি, খাইবেন? এক জোড়া কিনলে দুই জোড়া ফ্রি, দুই জোড়া ফ্রি কন, মাত্র 1800 টাকা,
এক জোড়া কিনলে দুই জোড়াই ফ্রি। অবস্থাটা দেখেন খালি আজকে, দাম মাত্র 1800 টাকা দর্শক, এক জোড়া কিনবেন দুই জোড়া একেবারে ফ্রি পাবেন।
দুই জোড়া একেবারে ফ্রি,
দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা।
আয় হায় রে, আজকে কি যে হইতে যাইতেছে ভিডিওর ভিতরে, সব পাগল হয়ে যাবে দর্শক।
পাগল বানাই দিব, পাগল
বেতন যা পাইছেন সব ফিরোজ ভাই নিয়ে নিবে। বড় ভাই কি দিলেন?
ভাই। সালাটি কামাখা
সালাটি কামার, এটা ঢাকা শহরে পাওয়া যায় খুবই কম।
খুব কম ভাই, খুব কম ভাইয়া।
এটা নর না মাদি?
এটা ভাইয়া মারি
নর। আর এটা হচ্ছে মাদি। দর্শক দেখেন সালাটি কামার একদম রানিং জোড়া তো না, একেবারে রানিং একটা পেয়ার দর্শক।
একেবারে রানিং
সালাটি কামারগার খুবই সুন্দর একটা পেয়ার। ফ্লাই টাইম কতক্ষণ দিবেন?
8 ঘন্টা, 8 ঘন্টা।
8 ঘন্টা। 8 ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি আছে। কয় টাকা যাচ্ছেন এই সালাটি কামারগার আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম 3500 টাকা।
একদম 3500।
হ্যাঁ
পাকিস্তানি সালাটি কামারগার পেয়ার দর্শক আজকে মাত্র 3500, কিন্তু
3500, 3000, কিন্তু নয়, 3000, 3000।
3000 একেবারে কমায় দিছে। আরেকটু হয়নি,
এই লন রয়্যাল টেডি এক জোড়া ফ্রি, একেবারে ফ্রি,
একেবারে ফ্রি। সালাটি কামারগার জোড়া যারা নিবেন রয়্যাল টেডি জোড়া একে মাথা খারাপ করে দিলেন তো আজকে,
একেবারে ফ্রি লন। পুরা মাথা খারাপ আজকে তো কইছি মাথা খারাপ করবো সবাই, কইছি না আজকে
একেবারে মাথা খারাপ হয়ে গেছে দর্শক। সালাটি কামারগার যারা নিবেন রয়্যাল টেডি জোড়া কিন্তু একেবারে ফ্রি পড়বে, দাম মাত্র মাত্র 3000 টাকা।
একেবারে ফ্রি, মাত্র 3000, 2800।
আবার বলে 2800।
মাথা নষ্ট করলাম, কোনো ধৈর্য নেই ভাই।
ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
স্টক ক্লিয়ারেন্স অফার ভাই।
আমরা মাত্র বেতন পাইছি ভাই,
এইটার দাম আছে এইটার দাম আছে 4000 টাকা, এইটার দাম, আর এইটার দাম আছে 3000।
আর আপনি দুই
7000 টাকার কবুতর 2800 টাকায় দিছি মিয়া, সম্ভব?
বেতনের টাকা কি সব রেখে দিবেন?
আরে ভাই মাত্র শুরু ভাই।
বড় ভাই গোল্লা কালারিং রাজগোল্লা, একদম লাল কালার, একেবারে টকটকা লাল কালারের দর্শক কালারিং রাজগোল্লা একটা ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা দর্শক কালারিং রাজগোল্লা একটা পেয়ার।
গোল্লা কালারিং রাজগোল্লা, একেবারে লাল কালার ভাই। হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
কয় টাকা চাচ্ছেন এই পেয়ার নিলে?
দাম চাইলে ভাই 2500 টাকা, আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 1200 টাকা, মাত্র 1200, একদম 1200।
মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা হলে 1000।
1000, 1000,
আজকে বলছি না ফিরোজ ভাই আজকে আপনার বেতনের টাকা সব রেখে দিবে, মাত্র 1000 টাকা কালারিং রাজগোল্লা কবুতর।
1000। সারা বাংলাদেশ ভাই এই দামে আমি নিজেও কিনতারি না ভাই।
ফিরোজ ভাই মাখন একটা তো দিলেন, কি এটা?
মাখন মানে গোল্লা কবুতর, গোল্লা গোল্লা, হ্যাঁ ক্লাসিক গোল্লা আছে কারো কাছে?
কি কয় না কয় আছে কার কাছে?
হ্যাঁ দেখছেন, হ্যাঁ
ফিরোজ ভাইয়ের কাছে আছে দর্শক দেখেন ক্লাসিক গোল্লা রানিং জোড়া, নরমাদি দুইটাই মুজা আছে, দুইটাই মুজা আছে।
রানিং জোড়া, দুইটাই মোজা আছে।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেয়ারটা একদম 2500 টাকা, যান 2000,
একটু সহজ করেন, আবার বলে একটু নরম করা যায় না?
একদম 2000 টাকা ভাই।
একদমই 2000 টাকা
3500 করে একটা কমে বেচলাম এটা আজকে 2000 ভাই।
আজকে মাত্র। একটু জারি টারিতে কাজ হইব না ফিরোজ ভাই? মাত্র 2000 টাকা করে দর্শক এই ক্লাসিক রাজগোল্লা পেয়ারটা আজকে, ক্লাসিক গোল্লা পেয়ারটা আজকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
বড় ভাই এটা কি
একেবারে মোজাওয়ালা হেলমেট ভাই, দেখেন একদম টপ কোয়ালিটি ভাই,
এইভাবে বলেন কেন? যেভাবে ন্যাচারাল নাম আছে আমরা সেভাবে বলি। আমেরিকান মাফেট হেলমেট, আমেরিকান মাফেট হেলমেট একটা পেয়ার দর্শক।
মাফিক হেলমেট রাইট,
আমরা সোজা বাংলা যেটা বলি কি মুজওয়ালা হেলমেট, কিন্তু আসলে এটার নাম অরিজিনালটা হচ্ছে মাফেট হেলমেট একটা পেয়ার, কোনো মিসমার্কিং আছে কি?
মোজাওয়ালা হেলমেট কোনো মিসমার্কিং নেই ভাই।
আমেরিকান মাফেট, এই দৌড় দিও না, আমেরিকান মাফেট হেলমেট এই পেয়ারটা কতদিন লাগবে ডিম দিতে ভাই?
সর্বোচ্চ এক সপ্তাহ।
এক সপ্তাহ। কয় টাকা চাচ্ছেন এই পেয়ার আজকে?
এটা তো দাম চাইলে 5000, আজকে নিলে মাত্র 2500 টাকা,
এই যে ফিরোজ ভাই, এক তো এতই করেন না ভাই, একটু 2000, একদম 2000, একদম 2000 টাকা।
মাত্র 2000। যান যান 2000, একদম 2000 টাকা
দর্শক আমেরিকান মাফেট হেলমেট দেখেন, মাফেট হেলমেটটা কিন্তু খুঁজতে খুঁজতে হারিকেন লাগে, হারিকেনের তেলও শেষ হয়ে যায়। আমেরিকান নান পাবেন, আমেরিকান হেলমেট পাবেন, কিন্তু মাফেট হেলমেটটা খুব টাফ। বড় ভাই মুন্ডি পা কই?
ভাই। মুন্ডি পা নাই ভাই, ফুলোরটা।
একদম ডাইকা গেছে। ব্লু বার মুন্ডিয়ান নর নামাদি, কয় টাকা চান মুন্ডিয়ান?
এটা ভাই নর কবুতর, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000।
না মাত্র 1000 টাকা। ব্লু বার মুন্ডিয়ান একটা নর কবুতর মাত্র 1000 টাকা আজকে। দেখেন কত বড় সাইজ, একেবারে ফ্লোর টাচ একটা নর কবুতর, ব্লু বার মুন্ডিয়ান মাত্র 1000 টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ ভাইয়া,
একেবারে টপ কোয়ালিটির ভাইয়া, বাবা মা রেস করা।
একদম আনার চোখের, বাবা মা রেস করা
হ্যাঁ, যারা 300-400 কিলোমিটার রেস করাতে চাচ্ছেন এই বেবিগুলো তারা নেবেন শুধু।
red checker racer, red checker রেসারের বেবি দর্শক, একদম 2500, একদম মাত্র 2000 টাকা।
red checker racer ভাই, আর একদম 2500 টাকা ভাই, একদম 2500। কোনো ভাই বন্ধু নিলে মাত্র 2000 টাকা, মাত্র 2000।
রেড চেকার রেসারের বেবি দর্শক, বাবা মা অলরেডি রেস করা আছে। যারা রেস করানোর জন্য নিতে চান এই বাচ্চাগুলো নেন, এখনই উড়ায় ট্রেন আপ করে তারপরে আপনারা চাইলে টস করতে পারবেন।
যে বাচ্চাগুলো নিবো আমি খুশি হয়ে তার আরেক জোড়া বাচ্চা একেবারে ফ্রি দিলাম জান, গিফট হিসাবে।
সুপার মিলির বাচ্চা, সাইজ দেখেন না, সাইজ কোয়ালিটি দেখেন দর্শক।
সুপার মিলির বাচ্চা, একদম টপ কোয়ালিটি, প্রত্যেকটা শেপ দেন, ঠিক আছে?
দুই পেয়ার বাচ্চা আজকে, এক পেয়ার নিলে এক পেয়ার ফ্রি,
এক পেয়ার দিমু আর এক পেয়ার ফ্রি, মাত্র 2000 টাকা।
দাম মাত্র 2000 টাকা। এক জোড়া আছে রেড চেকার, এক জোড়া আছে সুপার মিলির বাচ্চা।
হ্যাঁ
বাইরে ভাই, এটা কি রে ভাই?
দেখছেন কবুতর, আরে ভাই ড্রাগন উমা ডাইরেক্ট ইম্পোর্টের 2020-এর ডাবল ইয়ারিং এর।
কেরিয়ার হুমা, ড্রাগন হুমা, ডাবল ইরিং এর ড্রাগন হুমা।
হ্যাঁ এটার দাম আছে 10,000 টাকা। হ্যাঁ
বাইরে ভাই, ওর চেহারাটা দেখেন খালি, একেবারে ইম্পোর্ট করা একটা ড্রাগন হুমা নর।
পাঙ্খির মতো করতেছে দেন না কতটা অ্যাক্টিভ কবুতরটা।
চেহারাটা দেখছেন, ড্রাগন হুমা একটা নর কবুতর, হোয়াইট কালারের।
হ্যাঁ হ্যাঁ এটা দাম তো বললাম তো, দামটা আছে 10,000 টাকা, আজকে প্রাইস থাকবো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা
কয় টাকা চান আজকে? মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় দর্শক ড্রাগন হুমা এত সুন্দর একটা নর কবুতর আজকে নিতে পারবেন। দেখেন তাও আবার ডাবল ইরিং এর ট্যাগ লাগানো আছে, ইম্পোর্ট করা একটা নর। ভাইয়া ফ্রিলব্যাক ব্লুবার, ব্লুবার শ্যাডেল ফ্রিলব্যাক, নর না মাদি?
ভাইয়া। শ্যাডেল ফিলব্যাক ব্লুবার্ড নর।
নর কবুতর, মাদি নাই?
না ভাই মানে
নর দিলে মাদি দিলে জোড়া নিবে তো সাথে সাথে।
সাথে সাথে জোড়া নেবো ভাই, সাথে সাথে জোড়া নেবো।
কত চাচ্ছেন এই ফ্রিলব্যাক নটটা?
এটা দাম আছে 2500 টাকা, আজকে নিলে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500। ব্লু বা শ্যাডেল ফ্রিলব্যাক আড়াই পেঁচের, এই যে দেখেন আড়াই পেঁচের একদম।
একেবারে ফিলগুলা দেন, একেবারে আড়াই প্যাচের ফিল। হ্যাঁ আড়াই প্যাচের ফিল, ঠিক আছে, একদম 1500 টাকা ভাইয়া।
ভাইয়া Short face, strawberry short face দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারের, ইয়েলো কালারের, ইয়েলো কালারের স্ট্রবেরি শর্ট ফেস, একদম রানিং তো পেয়ারটা।
strawberry short face, একেবারে টকটকা লাল গিয়ার, ইয়েলো কালার, রানিং পেয়ার ভাইয়া।
দেখেন নট ডাকে, মাদি ব্রিড করার জন্য রেডি। দেখেন খুব সুন্দর একটা pair strawberry short face yellow কালারের।
হ্যাঁ হ্যাঁ
এটা তো নর আর এটা মাদি। দেখেন কি সুন্দর মাশাল্লাহ।
এই যে আমি আরো ছাড়তেছি, এই জোড়া থাকবে একদম 2500, এই লোটা এই জোড়া থাকবো 1500।
ইয়েলোটা, রেডটা রেডটা 1500, ইয়েলোটা 2500।
2500।
দর্শক দেখেন একদম রানিং মাস্টার পেয়ার তো সব মাস্টার পেয়ার।
সব মাস্টার পেয়ার ভাইয়া।
তুমি নামো চান্দের দেশে উঠছো কেন? এই যে দেখেন দুই দুই পেয়ার, দুই পেয়ার একসাথে। আবার কি?
এই যে লন, দুই পেয়ার একসাথে 4000, এই জোড়া হলো 3500, 7500, সবগুলা নিলে 5000, 4000, 4000 লন।
হুম হুম 5000, 4000, সব শর্ট ফেস, সব স্ট্রবেরি।
সব শর্ট পেজ, তিন জোড়া শর্ট পেজ 4000 টাকা। এর চেয়ে মাগনা দাম কোনো বাংলাদেশে দিতে পারবে কেউ? কোন?
কত যেন 1300 করে পড়ছে ভাই, 1310-20 টাকা করে পড়ছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা একটা, এই যে একটা অ্যান্ডোলেজিয়ান, ঠিক আছে, এই যে অ্যান্ডোলেজিয়ান। আর এই যে এইটারই দাম আছে 5000 টাকা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি সবগুলো।
দেখেন একদম টপ কোয়ালিটির কবুতর, তিন তিন পেয়ার শর্ট ফেস দর্শক, সব স্ট্রবেরি মাত্র 4000 টাকা দর্শক।
মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
3 13 3900, মাত্র 4000 টাকায় দর্শক এই শর্ট ফেস পেয়ারগুলো আজকে আপনারা কালেকশন করতে পারেন।
যারা নিয়ে বেচবেন পাইকারি দাম তাদের জন্য ভাই।
মাশাআল্লাহ, চোখ দেখে, মুখ দেখে, মন দেখে সব শান্তি একেবারে। ফিরোজ ভাই কি দিলেন এটা?
ভাই ভাইরা হচ্ছে সিরিয়ান হাই ফ্লাই
সিরিয়ান। ওরে গলার হাইট, ওরে পা, টাইগার কালারের, টাইগার কালার।
ভাই, 1.5 হাত 2 হাত করে একটা কবুতর, ঠিক আছে, টাইগার কালারের। এটা নিউ এডেল একটা পেয়ার, নর্মাদি এখনো ধরতে পারি নাই, ঠিক আছে। এটা নিলে আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা উড়তে পারে কতক্ষণ?
এটা উড়ে ভাই আমি শুনছি 24 ঘন্টা, 16 ঘন্টা থেকে 24 ঘন্টা, হ্যাঁ 24 ঘন্টা ফ্লাইং করে, হ্যাঁ
এই 16 ঘন্টা থেকে 24 ঘন্টা ফ্লাইং করে। দর্শক অবশ্যই স্ক্রিনশট দিবেন, গুগল ইউটিউবে সার্চ দিয়ে এটা সম্পর্কে আপনারা ধারণা নিয়ে তারপরে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। কারণ এটা ফিরোজ ভাই অবশ্যই এটা নিয়ে ঘাটাঘাটি করেই আপনাদেরকে বলতেছে।
অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, সিরিয়ান হাইফ্লার এই পেয়ারটা যদি আমরা নেই কয় টাকা চান?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হুম হুম
গলার হাইট দেখেন, পা দেখেন, পুরা বক, পুরা বক পাখিটা, বক ফেল।
বক বকে বক ফেল ভাইয়া, বক এটা এত এত বড় না বক
দেখেন মাশাআল্লাহ, অনেক বড় গলার হাইট। ভাইয়া বুদাপেস্ট, কি Budapest?
ভাইয়া। বুদাপেস্ট, এটা tiger Budapest, হ্যাঁ
Tiger green neck Budapest. দর্শক বডির কালারটা দেখেন, আইসটাটা দেখেন, নর্মালি দুইটাই সেম সেম একেবারে।
দুইটাই সেম,
এবার শেপটা দেখে দেই, দেখেন মাশাআল্লাহ একদম অরিজিনাল 100% রবিডের এক পেয়ার বুদাপেস্ট।
একেবারে অরিজিনাল সেম।
কত চান আজকে?
5000
এই যে ঝামেলা করতেছেন, 1500, হুদা 1500।
চান, 1500 টাকা দিয়েছে, পুরা 1500 টাকা, পুরা 1500 টাকা
দর্শক এক জোড়া বুদাপেস্ট পেয়ার আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারতেছেন। দেখেন একদম রানিং ডিম বাচ্চা করা।
একেবারে ভাই। ডিম আজকা পারছে আরেকটা পারবো, আপনি পাশায় ধরে দেন ভাই,
দর্শক একটা ডিম পারছে অলরেডি, আরেকটা ডিম পারবে, মাত্র 1500 টাকা এক পেয়ার বুদাপেস্ট কবুতর।
মাত্র 1500 টাকা। হ্যাঁ ভাইয়া, শ্যাডেল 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 black শ্যাডেল, হ্যাঁ 3500 টাকা।
ভাইয়া টাইগার না পাইট? শ্যাডেল, শ্যাডেল racer, ব্ল্যাক শ্যাডেল রেসার 3500,
আজকা গোল্লার দামে দিব মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা আজকা।
মাত্র 2500। শ্যাডেল রেসার একটা পেয়ার দর্শক
স্ট্যান্ডিং দেন, যারা নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইবেন, ঠিক আছে। শ্যাডেল রেসের আজকা মাত্র দিয়ে দিচ্ছি 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2000 আলামিন ভাই, 2000, 2000, একদম 2000 টাকা।
আবার 2000 ব্ল্যাক শ্যাডেল রেসার একদম 2000, একদম 2000 টাকা করে দর্শক ব্ল্যাক শ্যাডেল রেসার এই জোড়াটা।
মনে করবে যে একটা পশমের দামে লয়ে যেতেছে
দেখেন অবস্থাটা দেখেন খালি আজকে। বড় ভাই নুরেনবার্গ ক্লার্ক, নুরেনবার্গ ক্লার্ক
ভাই। লার্ক, 5000 চলে এখন বর্তমানে জোড়া 5000।
নর্মাদি কোনটা?
এই যে এটা নর, এটা নর, এটা মাদি।
সামনেরটা নর, পেছনেরটা মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ, 2500 মাত্র, একদম গ্যারান্টি ভাইয়া, একদম 2500।
নুরেনবার্গ লার্ক দর্শক, এই পেয়ারটা কয় টাকা চান আজকে? ডিম বাচ্চা একদম 2500, 2000।
যান 2000, 2000,
নুরেনবার্গ লার্ক পেয়ার দর্শক আজকে মাত্র 2000 টাকা করে নিতে পারবেন।
মাত্র 2000 দিছি। হ্যাঁ
দেখেন কি সুন্দর একদম টকটকা লাল গিয়ারের একটা পেয়ার, সামনেরটা নর, পেছনেরটা মাদি কবুতর।
মাদি ভাই, Section spot.
বড় ভাই এটা কি ভাই? Section spot, নর না মাদি?
হ্যাঁ মাদি, টিম্বার কালার।
ক্রিমবার কালার, ক্রিমবার কালার
এটা কিন্তু সবাই চিনতো না, সবাই নিত না, এটা আমার ব্যস্ত দেরি হইব। যার চোখে লাগবো, যার দরকার মাদি, যারা এই কবুতরের নাম জানে, যারা এই কবুতর সম্বন্ধে জানে, এরা নিবে এই কবুতর।
সেকশন স্পট দর্শক দেখেন খুবই ইউনিক একটা কবুতর। কয় টাকা চাচ্ছেন এই কবুতর?
এটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা ভাই।
মাত্র 2500, একদম 2500। সেকশন স্পট
আমারে কইছে এটা 5000 রুপিয়া দাম আছে, কিন্তু আমি ওই দাম না, আজকে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা হলে দর্শক এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। সেকশন স্পট একটা নট, এটা মাদি, মাদি কবুতর দর্শক।
মাদি, মাদি ভাই, মাদি, হ্যাঁ, না না না, মাদি, মাদি 100%, 1,00,000% মাদি ভাই।
আমি তো ভাবছি নর, এত বড় সাইজের, এত বড় মাথা, 100% মাদি কবুতর, 1,00,000% মাদি কবুতর, একদম
এই যে একটা আউল মাদি আছে, এটা হচ্ছে মাদি।
শ্যাডেল, শ্যাডেল আউল একটা মাদি দর্শক দেখেন।
হ্যাঁ
এটারই সরাই দেই ভাই সেকশন স্পটটা।
হ্যাঁ, এটা সরাই।
এই যে দেখেন শ্যাডেল আউল একটা মাদি কবুতর দেখেন, just look like a doll, doll কি সুন্দর মাশাআল্লাহ দেখেন, খালি ফুল আর ফুল।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1000 টাকা মাদিটা, মাত্র 1000 টাকা, একদম সব পানির দামে দিব আজকে ভাই, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 আউল একটা মাদি দর্শক, একেবারে পানির দামে মাত্র 1000 টাকা। ফিরোজ ভাই মুন্ডি রেড একদম বিগ সাইজ না, একদম ওভার সাইজ দর্শক দেখেন, পায়ের পশমটা দেখেন কই নামছে, একদম ফ্লোর টাচ।
টাইগার মুন্ডিয়ান মুরগি, একদম বিগ সাইজের, একেবারে বিগ সাইজের, ওভার মানে একেবারে ওভার সাইজ। এটা দাম আছে 6 থেকে 7 হাজার টাকা ভাই। আজকে কোনো ভাই বন্ধু নিলে মাত্র প্রাইস থাকবো 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। রেড টাইগার মুন্ডিয়ান একটা নর কবুতর, অনেক বড় সাইজ, পুরো ফুটবল একাই তো ডাকে।
হ্যাঁ
এই যে আমি হাত দিছি, এই যে হাত দিছি তাতে দেখেন অবস্থা,
একাই রাখবো ভাই, হ্যাঁ একাই রাখবো, একদম অনেক বড় সাইজের, যাদের প্রয়োজন খালি নিব আর ডিম বাচ্চা করবো, ফুল অ্যাক্টিভ কবুতর ভাই, পাগল হয়ে গেছে।
দেখেন একেবারে মাদির জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ 3500, যান 3000, 2500 যান
একদম 3500 টাকা, 3000, 2500 টাকা দর্শক। রেড টাইগার মুন্ডিয়ান একটা নর কবুতর, ও হাঁটাহাঁটি করতেছে, ওর পাগুলা খেয়াল করেন, ওর পায়ের পশম কিন্তু নামে না। বড় ভাই বোম্বাই একেবারে ওভার সাইজের ইন্ডিয়ান লাল বোম্বাই দর্শক দেখেন, নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই। বিগ সাইজের ভাই, ওভার বিগ সাইজের দেখেন, ইন্ডিয়ান লাল বোম্বাই। হ্যাঁ এই যে ভাই, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি।
এই যে পায়ের মাথার ঝুটিটা দেখেন, একেবারে গোলাপ ঝুটি, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একজোড়া রেড বোম্বাই।
হ্যাঁ গোলাপ জুটি।
কয় টাকা চাচ্ছেন এই পেয়ার আজকে?
এইটার দাম চাইলে তো ভাই 2500 টাকা, আজকে নিলে মাত্র 1500, 1200 মিয়া।
মাত্র 1500, 1200 টাকা দর্শক, 1200 টাকা একজোড়া লাল বোম্বাই, কত বড় সাইজ, একেবারে ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ 1200
এত দাম কবুতর আজকে ফিরোজ ভাই পুরা পানির দামে হয়েছে, একেবারে শোয়া দিছে আজকে। বড় ভাই পুরা পুতুল
ভাই। দেখেন শ্যাডেল ক্যাপাচুনো কার কাছে আছে ভাই?
শ্যাডেল ক্যাপেচিনো, নর না মাদি?
হ্যাঁ কার কাছে আছে এটা ভাই? মাদি কবুতর দেখেন,
ওয়াও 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 মাশাআল্লাহর হুডটা দেখছেন, একেবারে অনেক সুন্দর শ্যাডেল ক্যাপেচিনো একটা মাদি কবুতর, একদম টকটকা লাল, খালি কালার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
একেবারে মাদি কবুতর। হ্যাঁ
কত চান এই মাদিটা আজকে?
এই মাদিটা তো ভাই দাম আছে 2500, দাম চাইলে কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। পাখে কোনো ফাটা ফুটা নাই, লেজে কোনো ফাটা ফুটা নাই, একেবারে সুপার ফ্রেশ একটা মাদি, একদম কত?
কোনো ফাটা নেই ভাই, কোনো ফাটা নেই, একেবারে ফ্রেশ, 1500 টাকা।
1500 টাকা।
ভাই রে ভাই, দাঁড়ান, ধরে ধরে না, আমি একটু দেখি ভাই।
কোয়ালিটি কারে কয়
দেখেন কোয়ালিটি কাকে বলে, চোখ দেখছেন, গিয়ার দেখছেন। কি কবুতর এটা?
এটা ভাই, ইংলিশ বার হোমা।
ইংলিশ বার ভুমা, ইয়েলো কালারের, ইয়েলো কালারের ইংলিশ বার ভুমা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
নর না মাদি?
এটা ভাই নর কবুতর।
নর কবুতর। কত চাচ্ছেন এই নটটা?
এই নটটা ভাই মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। ইংলিশ বার ভুমা একটা নর কবুতর, একদম 1000।
হ্যাঁ, একদম 1000।
ভাই এরপর আর কি দিবা, আর কি বলবো বলেন। বড় ভাই এটা কি কবুতর ভাই?
ভাই গোল্লা গোল্লা ভাই, তবে কি তাই নাকি?
গোল্লা না তো, মিলিবার গররা, চুইঠাল।
চুই ছাল একেবারে সাপ চোখ ভাই।
আপনি কোন গোল্লা? একদম দোনোটা চোখ সাপ চোখ, লাল গিয়ার আছে আবার।
হ্যাঁ, দুটোটা চোখ সাপ চোখ। হ্যাঁ, মাদি ভাইয়া।
নর না মাদি? মাদি, নর নাই।
না ভাই, এটা 1200 টাকা, একদম 1200 ভাই।
কত চান এটা? একদম 1200। একদম একটু কম টম করে দেন না ভাই।
জানে এই যে আরেকটা সিলভার গররা, ঠিক আছে, লাল গররা থেকে আসছে, চুই চাল।
অ্যালমন্ড সিলভার গররা
হ্যাঁ, অ্যালমন্ড সিলভার গররা একটা বাচ্চা একদম ফ্রি, একদম ফ্রি,
একেবারে ফ্রি, একেবারে ফ্রি দর্শক। মিলিবার গররাটা যারা নেবেন, অ্যালমন্ড গররার মাদি বাচ্চাটা একেবারে দাম মাত্র 1200 টাকা।
ফ্রি ফ্রি 1200 ভাই।
বড় ভাই ড্যানিশ, আরে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, গলার হাইট দেখেন, একেবারে জিরাফ গলা, একেবারে টকটকা লাল, ঠোঁটে কোনো কালো টালো নাই, একেবারে সুপার ফ্রেশ একটা কবুতর দর্শক, ব্ল্যাক ড্যানিশ মাশাআল্লাহ।
অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ। হ্যাঁ, একদম জিরাফ গলা। হ্যাঁ, কোনো কিচ্ছু নেই ভাই,
ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে।
নিজেরটা নিজে করবে ইনশাল্লাহ।
কত চাচ্ছেন এই পেয়ার?
একদম 2500 টাকা, 1500 আর 1500 টাকা, মাথা নষ্ট, মাত্র 1500,
একদম 2500, 1500। আজকে ফিরোজ ভাই চিন্তা গেছে দর্শক, আজকে ফিরোজ ভাই পাগল হয়ে গেছে, আপনারাও পাগল করবে। আপনার বেতনের টাকা মনে হয় সব রেখে দিবে ফিরোজ ভাই আজকে, মাত্র 1500 টাকা ব্ল্যাক ড্যানিশ।
মাত্র 1500 ভাই।
ভাইয়া কি এটা ভাইয়া?
ভাই এটা হচ্ছে আমেরিকান প্রিন্স।
আমেরিকান প্রিন্স কবুতর, মাদি কবুতর, এটা বুকের নিচ লাল থাকবে, পায়ে মোজা থাকবে।
হ্যাঁ, মাদি কবুতর। হ্যাঁ হ্যাঁ, রাইট
আমেরিকান প্রিন্স একটা মাদি, এগুলো কি উড়ে?
ভাই। এটি উড়ার মানে যারা চিনবো, খালি নাম কইছি, গুগলে সার্চ দিব, হেরাই নিবো ভাই, যারা চিনবো হেরাই নিবো।
কত চান? কত চান?
এটা একদম 5000 টাকা মাদি, একদম 5000,
একদম 5000, একদম 5000 টাকা হলে আমেরিকান প্রিন্স একটা মাদি, একেবারে ইউনিক একটা কবুতর আজকে আপনারা নিতে পারছেন, দাম মাত্র 5000 টাকা।
5000 ভাই।
বড় ভাই কি আসলো?
দামাসিন ভাই।
দামাসিন, ব্লুবার্ড দামাসিন, আর হচ্ছে আপনার আফসান দামাসিন, জোড়া বাচ্চা।
হ্যাঁ, আফসান দামাসিন। হ্যাঁ, জোড়া বাচ্চা 2500, 2500।
কত চাচ্ছেন? কত? এই যে ফিরোজ ভাই চেতে গেছে 1000, 1000 দর্শক, খালি
তোর আমি 1000 যা, 1000 যা। খালি ভাই চিন্তা গেছে, দাম কই এই সপ্তাহে না কইছি আজকে দিমু না, যান 1000 টাকা।
1000 টাকা দর্শক এক জোড়া দামাসিন কবুতর দর্শক, তাও নিউ অ্যাডাল্ট, একেবারে নিউ অ্যাডাল্ট।
নিউ এডেল বাচ্চা কি নিউ এডেল যাবে দেখাই দিই। এই যে দেখছেন 6 পর, এই যে মাদি দেন 6 পর, মাদি 7 পর, মাদি 7 পর,
দেখেন 6 পরের কবুতর দর্শক, দেখেন 6 পর 7 পর, 6 পর 7 পরের এক জোড়া দামাসিন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
খালি নিবেন আর খালি উড়াবেন।
উড়াইবেন।